এত টেনশনের কিছু নাই, সব ম্যানেজ হয়ে যাইবে নে। ফাও টেনশন করে ঘুম নষ্ট করে কোনো লাভ নাই, নিরিবিলি বই থাক, আল্লাহ ভরসা।
টেনশন করবো না, আবু তোমাকে ভাই বেড়া, পরে ছাড়া কি আমরা কোনো দিন এরকম থাকতে পারছি?
হ্যাঁ বেটা।
এ সাগর ভাই, হাউবের রক্তের গ্রুপের লাগে কজনের রক্তের গ্রুপ ফেলছিস?
এ মিলন, কয়জনের রক্তের গ্রুপ মেলছে লিস্ট কি তোর দ্বারা না?
মধ্যে সাতচল্লিশ জনের মতো লিস্ট আছে, মুই হ্যাগো ফোন নাম্বার আর বাড়ির ঠিকানা সব লিখে রাখছি। হাবুর রক্তের প্রয়োজন হইলেই হ্যাগো ফোন দিলে হসপিটালে চলে আইবে।
এবারে সাগর, মুই তো একসের অবাক হয়ে গেছি। মুই তো ভাবছি হাবুরে রক্ত দেওয়ার লিগা বিশ তিরিশ জনের বেশি লোক মোরা পামু না। এখন দেখ আল্লাহর কি নীলা খেলা, শত শত লোক লাইন ধরে দাঁড়ায় রয়েছে বেটা।
হন শামীম, আমরা ভাবি কি জানো যে আমাদের দেশের মানুষ খারাপ। আসলে আমাদের দেশের মানুষ অত খারাপ না তো, যে কোনো ভালো কামে বিপদে আপদে একজন আর একজন লাগে লাফাই পড়ে। এই যে দেখ হাবুর রক্ত লাগবে, মানুষ বিশ্রী পাই না, কত মানুষ জমাই গেছে, আমরা ভাবছি এত মানুষ আইবে।
এই বে এই, তুই যে কইছিলি বরিশাল বিএম কলেজের ছাত্ররা সাবুর লাগিয়া স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করছে, তা এই জায়গা কতজনের রক্তের গ্রুপ মিলছে, এটা কোনো আপডেট পাইছো?
আমার সাথে তাদের যখন সর্বশেষ কথা হয়, তারা জানাইছে যে ব্লাড গ্রুপিং এর কাজ চলমান, আর যারা ডোনাররা আছে সবার নাম্বার ঠিকানা সবকিছু সংগ্রহ করে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবে।
এ তোরে পাঠাই দিলে তুই আমার ফরওয়ার্ড করে দিস, শরীরটা আমার সংরক্ষণ করে রাখতে হইবে। তয় সাগর, একটা বিষয় তোর দ্বারা তাজ্জব লাগে না?
কোন বিষয় মিলন?
ক্যা এই যে হাবুর এত বড় বিপদ, এত লোকজন হসপিটালে ঝাঁপাই পড়ছে, রক্ত দেওয়ার লেগে মানুষজন পাগল হয়ে গেছে, এত কিছুর মধ্যেও একটা পরিবার নাই, এইটা কি একবার চিন্তা করে দেখছো?
কোন পরিবারের কথা কও তুই?
এবার মগো কাঞ্চন ভাই।
এ সাগর, আসলে তো আমি তো হাবুরে হাসপাতাল দৌড়াদৌড়ি করছি, রক্ত ম্যানেজ করতেছি, কাঞ্চন বাইরে দেই না, আমরা সবাই এখানে, কাঞ্চন ভাই নাই, ভাবি নাই, ঘটনাটা কি রে?
এ সাগর ভাই, বিষয়টা তো আসলেই চিন্তার। এই কাঞ্চন ভাই আর আমিনা ভাবি কমনি।
না, এটা আসলে একটা চিন্তার বিষয়। হাবুর বিপদে তো সবাই আগে হওয়ার কথা কাঞ্চন ভাই, কারণ কাঞ্চন ভাই লেগে হাবু যা করছে গ্রামের আর কেউ লেগে তাতে এরকম কিছু করে নাই। এই যে মালয়েশিয়া দিয়ে এত বড় একটা সংবর্ধনা আইন দিতেছে, আসলে গেলে খুব না।
আচ্ছা সাগর, এই হাবুরে যখন মারছে তখন কি কাঞ্চন ভাই সাথে ছিল?
না হ্যাঁ তো আমি করতে পারবো না, তা তুই এটা জিগাইতেছো কি লেগে?
এবার এই এমনও তো হইতে পারে হাবুর লগে কাঞ্চন ভাইও আসলে, হাবুরে মারার পর এই কাঞ্চন ভাইরে মারিয়া হ্যাঁ লাশ টাশ গুম করে আলাইতে পারে। কে তোর মনে নাই আমাকে কাঞ্চন ভাইরে সেকেন্ড চেয়ারম্যান সংবর্ধনা দিতে চাইছে, আর এই সেকেন্ড চেয়ারম্যান সংবর্ধনা কাঞ্চন ভাই নেওয়ার লেগে রাজি হয় নাই, হেই একটা ক্ষোভ তো সেকেন্ড চেয়ারম্যান মিটাইতে পারে।
না এটা অসম্ভব কিছু না, কিন্তু হেরম যদি কিছু হইয়ে থাকে তাই ভাবি কই, ভাবিও তো কাঞ্চন ভাইয়ের খোঁজ খবর নিতে আছে না। আমি কই কি আমরা কাঞ্চন ভাই বাড়ি লয়ে যাই, খোঁজ খবর লই দেই কি অবস্থা।
হয়।
না, মুই হেবার তে কোনে আইলাম, যাইয়ে দিয়ে হেবার দুয়ারের সামনে বড় একটা তালা জ্বলতে আছে, এবার তে কেউ নাই, বহু ডাড়াই করছে।
এটা কেমন কথা, তালা চলবে তাহলে এটা কাম করতে পারো? কাঞ্চন ভাই একটা ফোন দিয়ে দিই।
হ্যাঁ, একটা ফোন দে।
ফোন দিয়ে দে এলে।
এই যে আবার ভিডিও কল দিছে, এতবার কল দিতে আছে, না ধরলেও তো ঝামেলা।
কিরে মিলন, কি হয়েছে কি?
এ কাঞ্চন ভাই আপনি কই?
এই মুই ওই মোর হোর বাইতে আইছি, হোর বাইতে।
ফোনটা দিতে। এ কাঞ্চন ভাই, আপনি কি আসলেই হরবরি?
হয়, ওই মুই আর তোর ভাবি মাসুমরে লইয়া মাসুমের নানাকে বাড়তে আইছি।
মেয়া আপনি এই বউ মাইয়ে বলে লইয়া হরবরি আরাম করেন, এদিকে যে হাবুর বিপদ হয়েছে আপনি আর জানেন না?
হাবুর হাবুর ঘটনা শুনছি তো, শুনছি।
এ কাঞ্চন ভাই, এই আপনি কেমন মানুষ কন দি? যেই হাবু এই গ্রামবাসীর লোক এত উপকার করছে, আপনার লোক এত উপকার করছে, আজকে হাবুর এই বিপদে আমরা সবাই ঝাঁপাইয়া পড়ছি, রক্ত দেওয়ার লেগে মানুষ পাগল হয়ে গেছে, কিন্তু আমনে কোনো দায়িত্ব নাই। আপনি কি করেন হরবারি ভাইয়া? এমনি আপনার হিসেবটা তো বুঝলাম না।
ওরে মুই কিছু জানতাম না, এই যে মাত্র কিছুক্ষণ আগে মুই খবরটা পাইছি।
আপনি হাবুর ঘটনা হোনার পরও আপনি হরবরি চুপচাপ থাকতে পারলেন কাঞ্চন ভাই?
ওরে ওই তোরা মোরে ভুল বুঝিস না, মুই তো জানতাম না, এই কিছুক্ষণ আগে খবরটা পাইছি। বুঝো, ওই মাসুমের মা আর মাসুম দুইজনই অসুস্থ, এগুলো যে কি বিপদের মধ্যে আছি।
না কাঞ্চন ভাই ঠিক আছে, আপনার বউ বছর লইয়া আপনি বিপদে আছেন, কিন্তু বউ বসাই কি আপনার সবচাইতে আপন কন? হাবু আপনার আপন না? এই যে আপনি আজকে এত উপরে ওঠেন, এত সম্মানিত হইলেন, এটা কেন লাগে হয়েছেন? এত হাবুর লেগেই হয়েছেন।
ও বাইরে ওই ওই কি তোরা তোরা মোরে মাফ করে দিস, ওই বউ আর পোলাটা অসুস্থ তো মুই আইলেই গেছিলাম। মুই মুই ওখানে আইতে আছি, আইতে আছি, মুই এখন বাড়ির দিকে রওনা দিতে আছি, আইতে আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাড়াতাড়ি আই পড়েন। এই হাবুর উপরে যে হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদ কেমনে করা যায় এটা আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব। আপনারা আমাকে খুবই প্রয়োজন ভাই, আপনি একটু তাড়াতাড়ি আই পড়েন। আর হাবুর লাগিয়ে রক্ত কালেকশন হইতে আছে, মেলা জায়গায় মেলা মানুষ হয়েছে রক্ত দিতে, আর হাসপাতালে পালাক্রমে সবাই থাকা লাগতে আছে। আপনারে ভাই আমাকে প্রয়োজন, আপনি একটু তাড়াতাড়ি আন, আপনার আল্লাহর রাস্তায় আপনি তাড়াতাড়ি আন ভাই।